বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আলোচনা ও প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব, গবাদি পশুর হিটে না আসা এবং রেনাসল এডি সিরাপ এর ব্যবহার এবং এর উপকারিতা কি এবং কি কি কাজে রেনাসল এডি ব্যবহার করা হয়, এটা নিয়ে আমি আলোচনা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা, আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিয়মিত আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। দর্শক, আজকের আলোচনার বিষয় দেখেন, আমার হাতে একটা সিরাপ রয়েছে, রেনাসল এডি থ্রি ই। দেখেন দর্শক, খেয়াল করুন, এটা রেনাটা কোম্পানির একশো এম এল একটি সিরাপ। এটির মধ্যে রয়েছে ভিটামিন এ এক লাখ আইইউ, ভিটামিন ডি থ্রি রয়েছে বিশ হাজার আইইউ, ভিটামিন ই রয়েছে বিশ মিলিগ্রাম। দর্শক, রেনাসল এডির অভাবে, এডি থ্রি এর অভাবে গরু হিটে আসে না। যখন এ এবং ডি থ্রি ই এর অভাব শরীরের মধ্যে অভাব হয়ে যায়, গরু দিন দিন শুকিয়ে যাবে, গরু হিটে আসবে না, স্বাভাবিক পুষ্টি অব্যাহত থাকবে, পুষ্টির অভাব থাকবে আর কি। দর্শক, রেনাসল এডি সিরাপটা খুবই ভালো কোম্পানির, রেনাটা কোম্পানির গুণগত মান রয়েছে এই ওষুধটাতে। ওষুধটা খুবই ভালো মানের। এটি আপনার কৃমিনাশক ডোজ দেওয়ার পরে আপনারা ব্যবহার করতে পারেন রেনাসল এডি সিরাপ। এবং পশুকে আপনার এক স্থান থেকে অন্য স্থানে যখন নেবেন, একটা ধকল যাবে, তখন আপনারা রেনাসল এডি সিরাপটা ব্যবহার করতে পারেন। দর্শক, যে গরুগুলো আপনার হিটে আসে না, বাচ্চা দেওয়ার বয়স তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে গেছে, গরু হিটে আসতেছে না, তখন আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা আমি নিয়ম এবং ডোজটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। কোনো দেশি গরু যদি আপনি কৃমিনাশক ডোজ দেন, দেওয়ার পরে রেনাসল এডি সিরাপটা বিশ এম এল করে যদি আপনারা খাওয়ান, দর্শক, এই সিরাপটা তরল একটা সিরাপ দেখেন আপনারা, এটা আপনি বিশ এম এল ওষুধের সঙ্গে একশো এম এল আপনারা পানি দিবেন, মিক্সার করে আপনার বোতলে করে খাওয়াতে পারেন অথবা আপনারা খাবারের সঙ্গে খাওয়াতে পারেন। তাহলে গরুটা আপনার কৃমিনাশক ডোজ দেওয়ার পরে যে শরীরের একটা দুর্বলতা আসে, ধকল আসে, এটা কিন্তু কেটে যাবে দর্শক, এবং গরুটা সঠিক সময় হিটে আসবে। মনে রাখবেন, এ ডি থ্রি ই এর অভাবে গরু হিটে আসে না।
এটি আপনি বিশ এম এল করে খাওয়াবেন পরপর তিন দিন দর্শক, পরপর তিন দিন খাওয়াবেন, তাহলে কৃমিনাশক ডোজের ধকলটা আপনার চলে যাবে। আর যদি আপনারা হিটে আনার জন্য ব্যবহার করতে চান তাহলে এই সিরাপটাকে প্রত্যেক দিন দেশি গাভীর জন্য বিশ এম এল করে করে একটানা পনেরো দিন খাওয়াবেন। তাহলে রেনাসল এডি থ্রি সিরাপ লাগতেছে তিনটা, তিনটা সিরাপ আপনারা একটা সিরাপ পাঁচ দিন যাবে, তিনটা সিরাপ আপনারা পনেরো দিন খাওয়াবেন, প্রত্যেক দিন বিশ এম এল করে। দিনের যে কোনো সময় আপনারা পানি দিয়েও খাওয়াতে পারেন এবং আপনারা খাবারের সঙ্গেও মিক্সার করেও খাওয়াতে পারেন দর্শক। আর বিদেশি গরু অর্থাৎ হলস্টেইন ফ্রিজিয়ান বড় গাভী, যেগুলা গরু বিশ লিটার পঁচিশ লিটার দুধ দেয়, আপনি দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য আপনি যদি এটা ব্যবহার করতে চান তাহলে প্রত্যেক গরুকে আপনার পঞ্চাশ এম এল করে, ফ্রিজিয়ান যেগুলা বেশি দুধের গাভী অর্থাৎ যেগুলা বডি ওয়েট দুইশো পঞ্চাশ কেজি তিনশো কেজি দুইশো কেজির প্লাস, এই গাভীকে আপনারা প্রত্যেক দিন পঞ্চাশ এম এল করে খাওয়াবেন পরপর একটানা পনেরো দিন। এতে কি হবে, আপনার গরুটা সঠিক সময়ে হিটে আসবে, মাংসের উৎপাদন বাড়বে বাড়বে এবং আপনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, গরুটা হিটে আসবে। এবং আরেকটা বিষয়, সাইলেন্ট হিট, যে গরুগুলো আপনার হিট স্লো, অল্প হিট আসে, ক্লিয়ারলি বোঝা যায় না দর্শক। দেখা গেছে যে হিট আসছে, হালকা একটু উত্তেজনা করছে সকালবেলা, দুপুরবেলার উত্তেজনা নাই, বা প্রস্রাবের রাস্তা ফলে নাই, যোনিপথ ফলে নাই, প্রস্রাবের রাস্তাটা ফলে না, বা গরু ডাকাডাকি করতেছে না বা উত্তেজনা করতেছে না, সেক্ষেত্রে আপনারা গরুটাকে কৃমিনাশক ডোজ দিবেন, দিয়ে আপনারা এই রেনাসল এডি যদি আপনারা ফ্রিজিয়ান বড় গাভী হয় পঞ্চাশ এম এল করে একটানা পনেরো দিন খাওয়াবেন, অটোমেটিকলি দেখবেন গরুটা আপনার হিটে চলে আসছে। আর দেশি গাভী হলে আপনি বিশ এম এল করে খাওয়াবেন একটানা পনেরো দিন দর্শক। আর যদি আপনি কৃমিনাশক ডোজ দেওয়ার পরে দেন তাহলে আপনার পাঁচ দিন খাওয়াবেন একটানা, বড় গাভীর জন্য পঞ্চাশ এম এল করে, আর যদি দেশি গাভী হয় আপনি বিশ এম এল করে খাওয়াতে পারেন। অর্থাৎ রেনাসল এডি আপনার দুধের উৎপাদন বৃদ্ধি, মাংসের উৎপাদন বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং সঠিক সময়ে আপনার গাভীটাকে ডাকে আনার জন্য সহযোগিতা করে। দর্শক, আপনারা এই রেনাসল এডি সিরাপটা আপনারা চাইলে অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন, যেমন আপনার এডি থ্রি আছে স্কোয়ার কোম্পানির, আপনার রেনাটা কোম্পানির রেনাসল এডি থ্রি। তবে আমি দর্শক এই সিরাপটার আমি উপকারিতা পাইছি এবং এর রেজাল্ট খুবই গুণ গুণগত মানসম্পন্ন একটি প্রোডাক্ট এবং এর গুণগত মানও ভালো, যার কারণে আমি এটা সাপোর্ট করি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো আপনারা পান। প্রত্যেক দিন যে কোনো একটা রোগ বিষয়ে আলোচনা করা হয়। যারা আমার চ্যানেলের দর্শক, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার পরিবারের সদস্য, আপনারা অপেক্ষায় থাকবেন, থাকেন আমি জানি আমার ভিডিও পাওয়ার জন্য। যারা আমাকে ভালোবাসেন, যারা তুহিন ডেইরি ফার্মকে ভালোবাসেন, যারা আমার সঙ্গে থাকতে চান, এবং আমি মনে করি আমার এই ভিডিওগুলা যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি আপনাদের যে কোনো রোগ বিষয়ে সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আপনারা, আমি মনে করি একজন খামারি একজন ডাক্তার, আমার যারা সাবস্ক্রাইবার তারা একজন ডাক্তার, তারা প্রাথমিক চিকিৎসাগুলো নিজেরাই করতে পারবে। দর্শক মনে রাখবেন, যখন পর্যন্ত আপনারা নিজের খামারের গরুর ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসাগুলো নিজেরা নিশ্চিত করতে না পারবেন কখন কি সমস্যা হচ্ছে, তা ততক্ষণ পর্যন্ত আপনারা খামার করে লাভবান হতে পারবেন না। নিজের কাজ নিজেকে করতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে। অন্যের উপর নির্ভর না করে নিজেরা আপনারা রিসার্চ করেন, জ্ঞান অর্জন করার চেষ্টা করেন। আর ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখলে আপনারা সব কিছু রোগ বিষয়ে ধারণা আপনারা পাবেন। তো আপনাদের যদি কোনো রোগ বিষয়ে জানার প্রয়োজন হয় কমেন্টে লিখবেন আপনারা, অবশ্যই আমি সে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দর্শক আজকে অনেক কথা বললাম, নেক্সটে আবার কালকে কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে চ্যানেলটি শেয়ার করবেন, যাতে করে কোনো খামারি ভাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।